আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ২০২৬ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের উপর একটি পূর্ণাঙ্গ সাজেশন দেব। তোমরা যদি এই সাজেশনটা ফলো করো তাহলে এখান থেকে 100% কমন পাবে এবং খুব সহজেই তোমরা এই সাবজেক্টে তোমাদের এ প্লাসের মার্কসটা তুলতে পারবে। তো তোমাদের পদার্থবিজ্ঞানের সাজেশনটা দেওয়ার আগে তোমাদের পদার্থবিজ্ঞান সাবজেক্টের মান বন্টনটা নিয়ে একটু আলোচনা করতে হবে। যদি তোমাদেরকে মান বন্টনটা বোঝাতে পারি তাহলে তোমাদের সাজেশনটা বুঝতে অনেক সুবিধা হবে। দেখো, তোমাদের আগে কিন্তু যারা পরীক্ষা দিয়েছে বা তোমাদের পূর্বে যারা সিনিয়ররা ছিল তাদের কিন্তু হচ্ছে 5টা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হতো এবং হচ্ছে তোমার 25টা এমসিকিউ ছিল। কিন্তু তোমাদের কিন্তু যেহেতু শর্ট সিলেবাস দিছে এবং তোমাদের হচ্ছে পরীক্ষার নিয়মেও কিছু পরিবর্তন আসছে, সেজন্য মান বন্টনটা কিন্তু পরিবর্তন হয়েছে। এখন তোমাদের হচ্ছে 60টা সৃজনশীল থাকবে, সেখান থেকে হচ্ছে 4টা সৃজনশীলের অ্যান্সার করতে হবে এবং 4টা সৃজনশীলের জন্য 40 মার্কস তোমাদের হচ্ছে বরাদ্দ। তারপর হচ্ছে 60টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 60টা সংক্ষিপ্ত থেকে তোমাদের হচ্ছে 5টা সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের মার্কস থাকবে 2 মার্কস করে, এজন্য সেখানে তোমাদের হচ্ছে 10 মার্কস হচ্ছে বরাদ্দ, ঠিক আছে। পাশাপাশি তোমাদের হচ্ছে 25টা এমসিকিউ থাকবে, 25টা এমসিকিউ থেকে 25টাই উত্তর করতে হবে, 25টার জন্য 25 মার্কস। তো ওভারঅল তোমাদের হচ্ছে কি 75 মার্কসে পরীক্ষা। তো দেখো, এখন কিন্তু হচ্ছে তোমাদের আগে 5টা সৃজনশীল দিতে হতো, তোমাদের পূর্বে যারা পরীক্ষা দিয়েছে তাদের 5টা সৃজনশীল দিতে হতো, এখন কিন্তু তাদের হচ্ছে 4টা সৃজনশীলে তোমাদের হচ্ছে এখন 4টা সৃজনশীলের অ্যান্সার করতে হবে। আর হচ্ছে তোমার 5টা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, মানে 7টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে কিন্তু 5টা সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে আর এমসিকিউ 25টা। এখন কথা হলো তোমাদের যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস, তোমাদের অধ্যায় দিছে হচ্ছে কয়টা? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা। তো দেখো, যেহেতু তোমাদের 7টা তোমার হচ্ছে অধ্যায় দিয়েছে এবং আমি এটার সাথে আরেকটু সংযোজন করতে চাই, সেটা হলো যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের ভিতরে সেই অধ্যায়গুলোকেই রাখা হয়েছে যে অধ্যায়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন তোমাদের সাজেশনটা আসলে কেমন হবে? তোমাদের কিন্তু 7টা সৃজনশীল আসবে, কিন্তু তোমার দরকার কয়টা? তোমার দরকার হচ্ছে 4টা সৃজনশীল। তোমার কিন্তু 7টা সৃজনশীলই কমন দরকার না, তাই না? তোমার 4টা সৃজনশীল কমন হলেই এনাফ। এই ক্ষেত্রে তোমার হচ্ছে আমি সাজেশনটা দেওয়ার পাশাপাশি তোমরা কিভাবে কি পড়াশোনা করলে হচ্ছে এই সাবজেক্টে খুব ভালোভাবে এগোতে পারবে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, এখানে আমার সাজেশন থাকবে এরকম যে যেহেতু তোমাদের 4টা সৃজনশীল দরকার, সো তোমরা ওভারঅল 5টা অধ্যায় যদি পড়ো সেখান থেকে কিন্তু 100% হচ্ছে 4টা সৃজনশীল কমন পাবে। কেন? যেহেতু তোমাদের হচ্ছে 7টা সৃজনশীল আসবে, তোমার 7টা অধ্যায় আছে, 7টা থেকে এরকমই হওয়ার পসিবিলিটি বেশি যে 7টা অধ্যায় থেকে 7টা সৃজনশীল দিবে। তো তোমরা কোন 5টা অধ্যায়কে তোমার নিজের জন্য সাজেস্ট করবে? আমি যদি বলি তাহলে আমি বলবো প্রথম যে 7টা অধ্যায় আছে সেই 7টা অধ্যায়কেই তোমাদের নিজেদের জন্য সাজেস্ট করা ভালো। অর্থাৎ এক অধ্যায় হচ্ছে কি তোমার হচ্ছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ, 2 অধ্যায় হচ্ছে গতি, 3 অধ্যায় হচ্ছে বল, 4 অধ্যায় হচ্ছে কাজ, ক্ষমতা ও শক্তি, এবং 7 অধ্যায় হচ্ছে তোমার তরঙ্গ ও শব্দ। এই যে পাঁচটা অধ্যায় আছে, আমি তোমাদের জন্য সাজেস্ট করলে আমি বলবো এই 5টা অধ্যায় পড়ো, সেখান থেকে তোমরা 4টা তো কমন 100 100 পাবা, 5টাই কমন আসবে। কিন্তু এই 5টা আমার কাছে তুলনামূলক সহজ মনে হচ্ছে অধ্যায় তোমাদের জন্য। এখন কথা হলো, কিছু স্টুডেন্ট আছে যাদের কাছে হচ্ছে আলোর প্রতিফলন তোমার হচ্ছে বুঝতে সুবিধা হয়, কারো কাছে হচ্ছে স্থির বিদ্যুৎ বুঝতে সুবিধা হয়। তো এই ক্ষেত্রে আমি বলবো তোমাদের 7টা অধ্যায় সৃজনশীলের জন্য ফোকাস দেওয়ার দরকার নাই, তোমরা জাস্ট 5টা অধ্যায় সৃজনশীলের জন্য ফোকাস দাও এবং সেটা তোমার চয়েস অনুযায়ী, অর্থাৎ তুমি যে অধ্যায়গুলো এই 7টা অধ্যায়ের ভিতরে তুমি হচ্ছে যেই অধ্যায়গুলোকে নিজের জায়গা থেকে মনে করো তোমার কাছে সহজ এবং তুমি যেই অধ্যায়গুলোকে ভালো পারো সেখান থেকে জাস্ট মাত্র তোমরা হচ্ছে 5টা অধ্যায়কে সাজেস্ট করো সৃজনশীলের জন্য। তো সৃজনশীলের জন্য তোমার চয়েস মতো আমি বলবো তোমরা সাজেস্ট করে নাও, সেখানে তুমি যেই কিন্তু 5টা অধ্যায়কে সাজেস্ট করবা, সেখানে তুমি যে অধ্যায়গুলোকে ভালো পারো এখান থেকেই তুমি 100% কমন পাবা। এখানে কোনো মানে কমন না পাওয়ার সম্ভাবনাই নেই। কেন? কারণ আগে অধ্যায় ছিল তোমার 14টা 15টা, সেখান থেকে 5টা তোমার হচ্ছে অ্যান্সার করতে হতো। এখন 7টা অধ্যায়, 7টা থেকে 7টা সৃজনশীল আসবে। সো এখানে তোমার হচ্ছে যে কমন না পাওয়ার যে প্রবণতা, এটা কিন্তু কোনোভাবেই নেই, সবগুলোই কমন আসবে, ঠিক আছে। এরপরে দেখো তোমার হচ্ছে 5টা যে সংক্ষিপ্ত, সেখানেও কিন্তু 7টা হচ্ছে সংক্ষিপ্ত আসবে, 5টার অ্যান্সার করতে হবে। সো এক্ষেত্রে আমি বলবো সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা যদি এমসিকিউর জন্য যখন সকল অধ্যায়গুলোরই বেসিক পড়বা, তার পাশাপাশি হচ্ছে যখন তুমি হচ্ছে রিডিংটা পড়তে যাবা তখন হচ্ছে তুমি যে প্রশ্নগুলো আছে খ মার্কের জন্য, কারণ দেখবা সৃজনশীলে যেগুলো খ মার্কস সেখানে কিন্তু 2 মার্কস থাকে, তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসলে খ মার্কসের প্রশ্নের মতোই হবে। সেক্ষেত্রে তুমি হচ্ছে পড়ার সময় যেগুলো খ মার্কসের প্রশ্নের মতো পাবা অথবা ক মার্কসের প্রশ্নগুলো পাবা, সেগুলো একটু খুব ভালোভাবে ওই সময় মুখস্থ করে ফেললে তোমার হচ্ছে এই যে তোমার হচ্ছে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে 7টা থেকে, সেটা নিয়ে কিন্তু কোনো চিন্তা থাকার কথা না, ঠিক আছে। তো পড়ার ক্ষেত্রে একটু খেয়াল করে পড়বা। এবং এমসিকিউ এর জন্য আমি যেটা বলবো, এমসিকিউ এর জন্য কিন্তু কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এমসিকিউ এর ক্ষেত্রে তোমার হচ্ছে 7টা অধ্যায়, মানে 7টা অধ্যায় যে আছে তোমাদের 7টা অধ্যায় পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ হচ্ছে এমসিকিউ কোন জায়গা থেকে দিবে, কোন জায়গা থেকে আসবে এটা কেউই জানে না, যে কোনো জায়গা থেকে দিতে পারে। মনে করো হচ্ছে প্রথম অধ্যায় থেকে 2টা দিল, পরের অধ্যায় থেকে 4টা দিল, পরের অধ্যায় থেকে আবার 3টা দিল, এরকম দিতে পারে। সো এক্ষেত্রে তোমরা হচ্ছে যখন পড়বা তখন হচ্ছে এমসিকিউর জন্য সকল অধ্যায়গুলোকেই পড়তে হবে, এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। যদি এখানে তোমরা এরকম কিছু পাও, অনেকে হচ্ছে সাজেশন দিয়ে থাকে যে তোমার হচ্ছে 200 এমসিকিউ পড়লে বা হচ্ছে 300 এমসিকিউ পড়লে সেখান থেকে তোমরা হচ্ছে 25টা 25টা কমন পাবা। সো এরকম কিছু যদি চিন্তা করে থাকো তখন কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে। কারণ হচ্ছে তোমাদের এরকম যারা সাজেশন দিয়ে থাকে, সো সেখান থেকে যে তুমি 100% 25টা কমন পাবে এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কিন্তু তুমি যদি মেইন বইটাকে খুব ভালোভাবে কমপ্লিট করতে পারো, সেখান থেকে কিন্তু তোমার হচ্ছে 100% 25টায় 25টা কমন পাওয়ার সম্ভাবনা আছে। সো পড়ার ক্ষেত্রে যখন পড়বা তখন একটু মনোযোগ দিয়ে তোমার হচ্ছে এমসিকিউগুলো সকল অধ্যায়ই পড়বা। এক্ষেত্রে বেসিকটা কিন্তু কোনো অধ্যায়ে বাদ রাখা যাবে না। অর্থাৎ আমি কি বলছি, সৃজনশীলের জন্য যে অধ্যায়গুলোকে টার্গেট করবা সেই অধ্যায়গুলোকে কিন্তু আলাদাভাবে সৃজনশীলের জন্যই শুধু পড়বা, আর এমসিকিউর জন্য সকল অধ্যায়ের বেসিকটাকে তোমার খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে। বেসিক বলতে ওই অধ্যায়ের ভিতরে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, সংজ্ঞাগুলো, সূত্রগুলোকে ভালোভাবে একটু মনে রাখা, এইটাই হচ্ছে মূলত ওই অধ্যায়ের বেসিক। সো বেসিকে কোনো যেন ঘাটতি না থাকে সেই চেষ্টাটা করবা। এবং পাশাপাশি হচ্ছে তোমরা হচ্ছে এমসিকিউতে যদি ভালো করতে চাও তাহলে প্রথমে তো হচ্ছে বইটাকে কমপ্লিট করার পরে তোমরা হচ্ছে গাইড বইয়ের যত এমসিকিউ আছে, টেস্ট পেপারের যত এমসিকিউ আছে, তারপরে বিগত সালে যে এমসিকিউগুলো আছে এগুলোকে বেশি বেশি প্র্যাকটিস করবে এবং সলভ করার চেষ্টা করবা, ঠিক আছে। আর সৃজনশীলের ক্ষেত্রেও তোমরা হচ্ছে যে 5টা অধ্যায়কে টার্গেট করবা সেই 5টা অধ্যায়ের তোমার হচ্ছে মেইন বইয়ের A to Z complete করার পরে তোমরা হচ্ছে গাইড বইয়ের যে সৃজনশীলগুলো আছে, তারপরে হচ্ছে তোমার বোর্ড প্রশ্নগুলো যেগুলো আছে এগুলো বেশি বেশি একটু সমাধান করার চেষ্টা করবা। তাহলেই হচ্ছে দেখবা যে মোটামুটি সবকিছু তোমার আয়ত্তে চলে আসবে, ঠিক আছে। সো সাজেশনটা আসলে কি, আমি আশা করি এতটুকু কথা যারা শুনেছো তারা আসলে বুঝতে পারতেছো যে সাজেশনটা হচ্ছে যেহেতু 7টা অধ্যায়, 7টা অধ্যায়ের আমার বেসিক ক্লিয়ার করতে হবে। জাস্ট ওইখান থেকে আমি সৃজনশীলের জন্য 5টা অধ্যায়কে সিলেক্ট করবো, জাস্ট শুধুমাত্র সৃজনশীলে ফোকাস দেওয়ার জন্য। অর্থাৎ ওই 5টা অধ্যায় থেকে যে টাইপের সৃজনশীল আসুক না কেন সেই টাইপের প্রশ্নের উত্তর দিতে যেন আমি প্রস্তুত থাকি। এবং সংক্ষিপ্ত 5টা প্রশ্ন, সেটা যখন ওই যে এমসিকিউর জন্য সকল অধ্যায়ের বেসিকগুলো পড়বা তখন একটু চেষ্টা করবা জাস্ট খ মার্কের জন্য যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু কভার করে নেওয়ার জন্য। তাহলেই দেখবো তোমার হচ্ছে ওখানে 5টা যে তোমার হচ্ছে শর্ট প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন আছে সে 5টা নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। এবং এভাবে তুমি যদি হচ্ছে শুরু থেকে এখন থেকে একটু ভালোভাবে গুছিয়ে প্রস্তুতিটা নিতে পারো তাহলে কিন্তু এই সাবজেক্টে তোমার আর ভয় পাওয়ার কোনো কারণ নাই। দিন শেষে কিন্তু এটা 90+ রাখা সম্ভব। কেন সম্ভব? কারণ আগে হচ্ছে 13-14টা অধ্যায় ছিল, সেখান থেকে কমন পাওয়ার একটা বিষয় ছিল, 13-14টা অধ্যায় পড়ে 25টা এমসিকিউ কমন আনার একটা বিষয় ছিল। কিন্তু এখন কিন্তু তোমার জাস্ট 7টা অধ্যায় পড়ে তুমি 25টা এমসিকিউ পাচ্ছ, তুমি হচ্ছে 7টা অধ্যায়ের ভিতর থেকে তুমি সংক্ষিপ্ত 5টা প্রশ্ন পাচ্ছ, 5টা অধ্যায় পড়লেই তুমি 4টা তোমার হচ্ছে সৃজনশীল কমন পেয়ে যাচ্ছ। সো আগের থেকে কিন্তু পরীক্ষাটা এবছর অনেক আরো তোমার জন্য সহজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো যতটুকু সময় পাচ্ছ গোছানো একটা প্রস্তুতি নাও, সুন্দরভাবে যদি প্রস্তুতিটা নিতে পারো তাহলে কিন্তু তোমার হচ্ছে এই সাবজেক্টে তোমরা সবাই 90+ রাখতে পারবে। এবং তোমাদের সকলের জন্য সেই দোয়া এবং শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই। তোমাদের বাকি সকল সাবজেক্টের সাজেশনগুলো কিন্তু ধারাবাহিকভাবে পেয়ে যাবা, এবং যেগুলো পূর্বে দিয়েছি সেগুলো যারা এখনো পাও নাই তারা হচ্ছে আমার চ্যানেলে ঢুকে তারপর হচ্ছে ভিডিও অপশনে গিয়ে পূর্বের সাজেশনগুলো সবগুলো দেখে নাও। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।